যে কাশ্মীরের বুকে আসিফা নামক একটা বোনকে গ্যাং রেপ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। প্রতিষ্ঠান থেকে জঙ্গি তৈরি হয় না, যারা বলে তাদের মনোভাবটা জঙ্গি সম্পন্ন মনোভাব। মাদ্রাসার ছাত্র দিয়ে দেশ স্বাধীনতার আন্দোলনের কর্মসূচি সূচনা করেছিলেন। হয়তো টুপি পরে আছে, জামা পরে আছে, পোশাক পরে আছে, মাদ্রাসার পোশাক পরব, কিন্তু আদৌ মাদ্রাসার ছাত্রই নয়। কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিল, ইসলামটা মাদ্রাসার ছাত্র বলে পরিচয় পরিচিতি, জার্সিটা ঠিক দেখ। মাদ্রাসা কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলোকে কিছু সংখ্যক মানুষ এমনও আছে যারা এই মাদ্রাসাটাকে কালি লাগাবার জন্য, নোংরা অপ্রীতিকর কথাবার্তা বলাবার জন্য কিছু লেবাসধারী মানুষ হয়তো ঘুরে বেড়াচ্ছে।
পূর্ব রাধানগর ছত্রসাল সিদ্দিকিয়া কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসার নতুন করে নতুনভাবে হিফজ বিভাগের উদ্বোধন হলো ফুরফুরা শরীফের পীরজাদা সৌবান সিদ্দিকীর হাত ধরে। হিফজ বিভাগ ছাড়াও বাংলা, ইংরেজি, কম্পিউটার শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হবে বলে জানান। মাদ্রাসায় বিভিন্নভাবে অপবাদ ও কুৎসা রটানোর চেষ্টা করা হয়, তার বিস্তারিত ব্যাখ্যাও দিলেন পীরজাদা সৌবান সিদ্দিকী ভাইজান। মাদ্রাসার ছাত্ররাও ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার ও অন্যান্য পেশায় নিজেদেরকে মেলে ধরছেন। মাদ্রাসা পরিচালক মণ্ডলীর অন্যতম কর্মকর্তা জামাল উদ্দিন বিন ইব্রাহিম, যিনি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও পরিচালনা করেন, তিনি বলেন, সমাজে যেমন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার দরকার, তেমন ইসলাম ধর্ম উপলব্ধি করার জন্য আলেম, হাফেজ, মাওলানা ও দরকার। তাই আমরা ইংলিশ মিডিয়াম স্কুল যেমন করেছি, তার সাথে প্রকৃত ইসলাম শিক্ষার জন্য মাদ্রাসাও চালু করেছি। মাদ্রাসা পরিচালক মণ্ডলীর অন্যান্য সদস্যরাও কি বললেন শুনুন বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আলহাজ বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান উনিশশো উনষাট সালে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠান পরিচালিত বিগত দিন হয়েছিল। হয়তো পরিস্থিতির শিকার কিছুদিন হয়তো মাদ্রাসায় একটু বন্ধ ছিল, পরবর্তীতে আবার এনারা কোরআনিয়া বিভাগ প্রতিষ্ঠিত করে আলহামদুলিল্লাহ পরিচালিত করছিলেন। আজকে যেটা মাদ্রাসার সূচনা হলো আমি বলবো না, মাদ্রাসার মধ্যে নতুন একটা পলক আমরা নতুন করে উন্মোচন করলাম। মানে মাদ্রাসা যেমন কোরআনিয়া বিভাগ চলছিল, এটা হেফজ বিভাগটা আমরা শুরু করলাম। কোরআনিয়া বিভাগ আলহামদুলিল্লাহ বিগত দিন থেকেই চলে আসছে বা হয়ে আসছে। আল্লাহ শকর। রাধানগর, ছত্রসাল, সিদ্দিকিয়া, হাফেজিয়া, কোরআনিয়া মাদ্রাসা এতদিন পর্যন্ত সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা ছিল, হেফজ বিভাগ মানে কোরআন মুখস্থ করবে এই পরিবেশ তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ ছাত্ররা এসেছে এবং শিক্ষকও আমরা নতুনভাবে নিয়োগ করেছি। একটা নতুন রূপরেখা তৈরি হয়েছে প্রতিষ্ঠানের। এই নতুন যে বিল্ডিং, নতুন যে ভবন, এটা যখন ভিত্তি স্থাপন করা হয়, আমার মেজর চাচাজান পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবায়দুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলা এসেছিলেন, তিনি ভিত্তি স্থাপন করেছেন। এবং আজকে এই হেফজ বিভাগের শুভ সূচনায় আমি গুনাহগার, আমাকে এনারা বলেছেন, যেহেতু আমার দাদাজানের প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, সেজন্য আমি এখানে এসেছিলাম। আল্লাহর শকর, খুব মনোরম পরিবেশ, ছাত্রদের পড়ার একটা উপযোগী পরিবেশ এবং এলাকাবাসীদের যে উদ্যোগ, বিগত উনিশশো উনষাট সাল থেকে নিয়ে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এনারা বুকে আগলে নিয়ে প্রতিষ্ঠানকে রেখেছেন। আগামীতে আমাদের আশা ভরসা এনাদের উদ্যোগ দেখে মনে হয় আরও সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে এই প্রতিষ্ঠান একটা অন্য পর্যায়ে পৌঁছে যাবে আশা রাখি।
ভাইজান, মাদ্রাসা নিয়ে অনেক সময় অনেক কথা হয়, যেমনটা মাদ্রাসাতে জঙ্গি থেকে শুরু করে মাদ্রাসায় মানে জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়।
আল্লাহ আমাদের কবুল করেন।
তো আবার তো নতুন করে মাদ্রাসারই আর একটা বিভাগ একদম সুন্দর করে সাজিয়ে আপনারা করছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, মাদ্রাসা একটা বিদ্যালয়, একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা পাঠশালা, যে ভাষাটাই আপনি প্রয়োগ করেন না কেন, তো মূল বিষয় হচ্ছে নিন্দুকেরা নিন্দা করবে, এটা নিন্দা নিন্দুকদের অভ্যাস। এবং সাম্প্রদায়িক মনোভাব সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিত্বরা তারা সবসময় সম্প্রীতিকে নষ্ট করার জন্য এবং সমাজের বুকে নিজেদের কথাবার্তার দ্বারা, অপ্রীতিকর কথাবার্তার দ্বারা, হেট ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মানুষকে একটা বিভ্রান্ত জায়গায় নিয়ে যাওয়ার তাদের একটা চক্রান্ত বা প্রচেষ্টা। এবং ভারতবর্ষের যে সম্প্রীতি, মানবতা, ভ্রাতৃত্ব, এটা নষ্ট করার একটা শ্রেণীর প্রচেষ্টাই চলছে। সেটা মিডিয়া জগতের মধ্য দিয়ে হোক, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে হোক, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে হোক, বা লিখনি ফেসবুকের আপলোড ভার্সানের মাধ্যম দিয়ে হোক, কিংবা নতুন করে মানুষের সাথে মানুষের কথাবার্তার মাধ্যম দিয়ে হোক, এটা একটা শ্রেণীর মানুষের কার্যকলাপই হচ্ছে ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করে দিয়ে সাম্প্রদায়িক শক্তির বীজ রোপণ করা। এজন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন শব্দ প্রয়োগ করে, হেট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, অপ্রীতিকর শব্দ ব্যবহার করে, ভাষা প্রয়োগ করে। তো এই অপ্রীতিকর ভাষাগুলোর মধ্যে থেকে হচ্ছে একটাই, যে মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি করা হয়। এই অপ্রীতিকর কথাগুলোর মধ্যে থেকে একটা বড় কথা যে মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হয়। কিন্তু আজ বলতে বাধ্য আপনাদেরকে যে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারই প্রথম ছাত্ররাই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রথম ছাত্র বালাকোটে শহীদ হয়েছিলেন শাহ অলিউল, আপনার বালাকোটে শহীদ হয়েছিলেন আমাদের পূর্বপুরুষ, মানে আমাদের পূর্বপুরুষ মোজাদ্দেদে জামানের পীর সৈয়দ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তিনার পীর নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বালাকোটের শহীদ, আর নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি বালাকোটের গাজী, যিনি সর্বপ্রথম বালাকোটের শহীদ হয়েছিলেন, তিনি ওই ব্যক্তিত্ব যিনি মাদ্রাসার ছাত্র দিয়ে দেশ স্বাধীনতার আন্দোলনের কর্মসূচি সূচনা করেছিলেন। এবং বহু নজির আছে, বহু মাদ্রাসার ছাত্ররা একটা সময় দেশের স্বার্থে নিজেদের জান দিয়েছে, প্রাণ দিয়েছে। তো এই মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে জঙ্গি তৈরি হয় না। যারা বলে তাদের মনোভাবটা জঙ্গি সম্পন্ন মনোভাব হয়ে গেছে। তাই আমরা তাদেরকে আপনার কি বলে বিরোধিতা করি এবং তাদের সম্পর্কে আমাদের কুধারণা এটাই, তারা সাম্প্রদায়িক শক্তি। একটা কথা আপনাদেরকে বলি যে কাশ্মীরের বুকে আসিফা নামক একটা বোনকে গ্যাং রেপ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। এই গ্যাং রেপ গণধর্ষণ করেছে কারা? একটা বিশেষ ধর্মীয় প্রতিষ্ঠান, বিশেষ ধর্মীয় উপাসনালয় থেকে। সেই বিশেষ ধর্মীয় উপাসনালয় থেকে সেই ধর্মের তারা হচ্ছে গুরুজন বলে নিজেদেরকে দাবি করে। সেই বিশেষ ধর্মীয় উপাসনালয় থেকে বিশেষ ধর্মে ধর্মের গুরুজনদের পোশাক পরিধান করে তারা কিন্তু আসিফা নামক বোনটার উপরে গ্যাংরেপ চালিয়েছে, গণধর্ষণ করেছে। আমরা কোশ্চিনকালেও কোনোদিন বলবো না কোনো ধর্ম এটা শিক্ষা দিয়েছে। তখন আমরা বলেছি একটা ধর্মকে ব্যবহার তারা করেছে, এটা কোনো ধর্মের শিক্ষা নয়। ঠিক ওই রকম মাদ্রাসা কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলোকে কিছু সংখ্যক মানুষ এমনও আছে যারা এই মাদ্রাসাটাকে কালি লাগাবার জন্য, নোংরা অপ্রীতিকর কথাবার্তা বলাবার জন্য কিছু লেবাসধারী মানুষ হয়তো ঘুরে বেড়াচ্ছে, কিছু পোশাকধারী মানুষ হয়তো ঘুরে বেড়াচ্ছে, হয়তো ঘুরে বেড়াচ্ছে লেবাসধারী, কিন্তু তারা কোনো ধর্মীয় ব্যক্তিত্ব নয়। কিন্তু প্রতিষ্ঠানটাকে লাগাতে হবে যে মাদ্রাসা সংক্রান্ত বিষয় এটা ঘটে গেল, কিন্তু আদৌ হয়তো সেটা আমাদের ধর্মেরই মানুষ নয়, তারা আমাদের ধর্মেরই মানুষ নয়। এরকম হাজার হাজার নজির আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। আপনার মিডিয়া জগতের মানুষ হয়তো টুপি পরে আছে, জামা পরে আছে, পোশাক পরে আছে, মাদ্রাসার পোশাকই পরা, কিন্তু আদৌ মাদ্রাসার ছাত্রই নয়। কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিল, ইসলামটা মাদ্রাসার ছাত্র বলে পরিচয় পরিচিতি জার্সিটা ঠিক দেখিয়ে দিয়ে গণ্ড। তা আমাদের বুঝতে হবে প্রতিষ্ঠান মাদ্রাসা, এই মাদ্রাসা আমার রসুলের ঘর, সে নবীর আদর্শ হচ্ছে ভ্রাতৃত্বের আদর্শ, মানবতার আদর্শ, সম্প্রীতির আদর্শ। সেই আদর্শকে সামনে রেখে আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই প্রজন্ম ছেলেদেরকে মানবতা, মনসত্ববোধ এবং মানুষের প্রতি ভালোবাসা শিক্ষা, কোরআনের শিক্ষা পেলে তাদের মধ্যে শিক্ষা আসবেই আশা রাখি।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার জন্মভূমি, রাধানগর ছত্রশালে, এখানেই আমার বাড়ি। তো আগে যে প্রতিষ্ঠানগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় মানুষ ভালোবেসে ডাকে, সেই সমস্ত জায়গায় যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি, যেমন পুরা সিদ্দিকী আজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা দেখেছেন, ন্যাশনাল ইনস্টিটিউট, ওটা আমার একটা ইংলিশ মিডিয়াম স্কুল। তো আরও চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় আমরা প্রতিষ্ঠান পরিচালনা করে থাকি, ভিত্তি স্থাপন করেছি। তো আজকে যেটা, এটা হচ্ছে একদম আমার জন্মভূমি। তো এখানে যে মাদ্রাসাটা, এটা ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের হাতে প্রতিষ্ঠিত উনিশশো উনষাট সালের। সেই মাদ্রাসা দীর্ঘদিন ধরে মক্তব আকারে চলেছিল, মাদ্রাসা দুর্বল হয়ে ভেঙে পড়ে গিয়েছিল, সেটাকে আবার পূর্ণ নির্মাণ করা হয়েছে। পূর্ণ নির্মাণ করেছিলেন ফুরফুরা শরীফের পীর আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর পীর কেবলা, যিনি পরলোক গমন করেছেন। আর তিনারই উত্তরসূরি পীরজাদা সৌবান সিদ্দিকী ভাইজানের হাত দিয়ে আজকে শুভ উদ্বোধন দোয়ার মারফতে, দোয়ার মাধ্যমে আজকে সম্পন্ন হলো, আপনারা দেখলেন। তো এই মাদ্রাসা হাফিজি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার প্রয়োজন কেন? কোরআন সংরক্ষণ করার জন্য।
দিকে দিকে হাফিজি মাদ্রাসা প্রয়োজন, যেমন আমাদের doctor, engineer, I A S, I P S দরকার, সাথে সাথে ধর্ম টিকিয়ে রাখার জন্য আলেম হাফেজ আমাদের দরকার, কোরআন সংরক্ষণের জন্য হাফেজ তো অবশ্যই দরকার, সাথে সাথে জাতিকে আরও বেশি বেশি করে I A S, I P S, W B C S, doctor, engineer, general শিক্ষার দিকে অগ্রসর হওয়ার জন্য অনুরোধ করব।
এখান থেকে কোরআনের হাফেজ তৈরি হবে, এখান থেকে কোরআনের সুবাস ছড়িয়ে বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে যাবে এই আশা রাখি। পরিচালন সমিতি যিনারা আছেন আলহামদুলিল্লাহ খুবই পূর্ণ দক্ষতার সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে তেনারা যুক্ত আছেন। এ মাদ্রাসাও ঠিক একইভাবে দিন এবং দুনিয়া এবং সুন্দরভাবে আমাদের যে বর্তমান সময়ে যে আপডেট ভার্সন আপনারা দেখতে পান, হাফিজ বিভাগগুলো আস্তে আস্তে আপডেট হয়েছে, সে আপডেট ভার্সনগুলো এখানে থাকবে আশা রাখছি। এবং যিনারা পরিচালক রয়েছেন তেনারা দক্ষতার সঙ্গে পরিচালনা করবেন আশা রাখি। এ মাদ্রাসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত পর্যন্ত কায়েম রাখুন এই প্রত্যাশা রাখি।
মাদ্রাসাটা আমার বড় হুজুরের হাতের বিদ্যা, উনিশশো উনষাট সালে সেই থেকে জীর্ণ হয়েছিলেন। ইব্রাহিম হুজুর সাহেব এসেন, উনি এসেন যাক যে শহীদ করে আবার নতুন করে বিট দিতে বলেছিলেন। আমি দিয়ে এত দূর আগিয়ে দিয়ে এত কিছু করে আমার জামাই সাহেব ভাগনা আছে, উনি যেগুলো বললেন আমি মাথায় রেখে ওইগুলো নিয়ে চলবো। প্লাস বাংলা, কম্পিউটার যেসব বলছেন যেগুলো এখন দরকার বর্তমান পজিশনে, সেই ছেলেদিকে সেইভাবে তালিম শিক্ষা দেবো।